সত্যিকারের ভালোবাসা আর আন্তরিকতা কখনো অভিনয় নয়। যে মানুষ সত্যি ভালোবাসে সে নিখুঁত হওয়ার ভান করে না। কারণ ভালোবাসা মানে পারফেক্ট কাউকে খোঁজা নয়। ভালোবাসা মানে একে অপরকে বোঝা, ভুল ক্ষমা করা আর আল্লাহর রহমতে একসাথে সুন্দরভাবে চলা। তারা কখনো কারো ভুলের জন্য দূরে সরে যায় না, বরং চেষ্টা করে তার ভালো দিকটা দেখতে। কষ্ট পেলেও তারা অভিযোগ করে না, বদনাম করে না, চুপচাপ শুধু দোয়া করে, হে আল্লাহ, আমার প্রিয় মানুষটাকে ভালো রেখো, নিজের হেফাজতে রাখো। এমন মানুষ আজ খুবই কম, কিন্তু যখন তারা জীবনে আসে তখন জীবনটাই বদলে যায়। তাদের ভালোবাসায় থাকে শান্তি, ভরসা আর এক মিষ্টি নিরাপত্তা, যেন সব কষ্ট তাদের মমতায় গলে যায়। তবু সমাজের চোখে তারা অনেক সময় অপূর্ণ। হয়তো ধন সম্পদ কম, হয়তো চেহারা সাধারণ, তবু তাদের অন্তরটা সোনার মতো পরিষ্কার। মানুষ বাইরে দেখে বিচার করে, কিন্তু আল্লাহ দেখেন অন্তরে সৌন্দর্য। আল্লাহ ভালোবাসেন সেই মানুষদেরকেই যারা সৎ, সরল আর নিঃস্বার্থভাবে ভালোবাসে। তাই যদি কখনো এমন কাউকে পাও, তাকে সহজে হারিয়ে ফেলো না, কারণ সেই হতে পারে তোমার জীবনে সবচেয়ে বড় উপহার, যে তোমাকে শুধু ভালোবাসবে না, বরং তোমাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাবে।